আজকে বাবাকে কাঠকয়লার বড়া দিয়ে খেতে দিলাম।
এটা এগুলো কি? এগুলো
এটা রিয়াকশনটা দেখবো। এগুলো কি? কাঠকয়লার বড়া।
হ্যাঁ,
কাঠকয়লার বড়া।
কাঠকয়লার বড়া।
কাঠকয়লার বড়া। তুমি কোনোদিন খাওনি এটা? কি জিনিস?
কাঠকয়লার বড়া।
হ্যাঁ, তো কি এটা বুঝতে পারছো না? ঘুমায় কত খেয়েছো কি বলো তো? গন্ধ শুকে বুঝতে পারছো না? কালো কুচকুচ করছে।
কিনে এনেছিস না?
কিনে এনেছি।
কিনে এনেছিস?
হ্যাঁ। যা কালার হয়েছে, এই কালার দেখে কারুর মনে হয় খেতে ইচ্ছা করবে না। বাবা, এ তো পুরো সে কালা ভুনা মনে হচ্ছে একেবারে। হ্যাঁ, পুরো কালো মিশমিশ করছে একেবারে, মনে হচ্ছে যেন কোনো কিছু পুড়ে গেছে। আর এটা হচ্ছে থানকুনি পাতার বড়া, আর এটা হচ্ছে তোমার কাঁচকলার ছোকলা বাটা। তো আরও আছে। আর এখানে আছে বাটা মাছ। বাটা মাছ হচ্ছে থানকুনি পাতা দিয়ে বাটা মাছ। দেখো, থানকুনি পাতা দিয়ে বাটা মাছ। আর এখানে হচ্ছে ডাল, ডাল হচ্ছে ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে ডাল। তো চলো, এই হচ্ছে আজকের খাবার দাবার। তো খাওয়া যাক। সবার প্রথমে এটা ট্রাই করব। ছোটোবেলা অনেক খেয়েছি, হ্যাঁ, এখন জানি না। আর এটা কিন্তু দারুণ দুর্ধর্ষ জিনিস, খাওয়ার পেটের জন্য তো মারাত্মক জিনিস। এই হচ্ছে কাঁচকলার, এই সরি, তোমার থান কি বলে, পাত পাতা, গেদাল পাতা, পেদো পাতা, অনেক কিছু নামের। আর খুব বাজে খেতে, বাজে খেতে কিনা জানি না, গন্ধটা খুব বাজে। এবার খাবো, খেয়ে দেখবো কেমন। খুব একটা খারাপ না, বেশ একটা হালকা গন্ধ আছে। বাট প্রথমে যখন বাছছিলাম যে একটা গন্ধ গন্ধ, মানে পেদো পেদো একটা গন্ধ, মানে কথাটা খুব বাজে শুনতে লাগে, ওই বাতকর্ম বাতকর্ম একটা গন্ধ, কিন্তু না, জিনিসটা অনেক উপকার আছে। তো এটা খুব পাওয়া যায় না খুব সচরাচর, আর হয়তো গ্রাম অঞ্চলে যারা থাকে তাদের আশেপাশে হয়ে থাকে। এক মাসির কাছে পেলাম, মাসি বললে যে নিয়ে যা বাবা, খুব ভালো, পেটের জন্য খুব ভালো। আর এটা হচ্ছে থানকুনি পাতার বড়া। থানকুনি পাতাটাকে বেটেছি, বেটে তারপরে এটাকে তৈরি করেছি। এই দেখো বেটেছি, একটু হালকা বেসন দিয়েছি, বেসন দিয়ে বড়াটা করেছি। দেখি এটা হালকা একটু মিষ্টি দেওয়া হয়েছে বলে টেস্টটা খুব সুন্দর লাগছে। আর সবকটাই কিন্তু মানে খুব উপকারী জিনিস। জানি না এখন সবাই কে কেমন খাও, এগুলো আদৌ খায় কিনা এখনকার বাচ্চারা জানি না। বাচ্চারা তো মুখে তুলবেই না। এদের এখন চাউমিন, বার্গার, নানান রকম প্রচুর খাবার দাবার অপশান। আমাদের সময় কিন্তু এসব অপশান ছিল না। আমাদের সময় এরকমই খেতাম আমরা, কিন্তু খুব এনজয় করে খেতাম। যেটা খেতাম খুব এনজয় করে খেতাম। মা যদি এক এক সময় ঘরে কিছু না থাকলেও এমন এমন জিনিস বানাতো, সেগুলো কিন্তু তাক লাগানোর মতো। সেই জিনিসগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। যেমন ঘরে ধরো বেসন রয়েছে, শুধু একটা ডিম আছে, তিন ভাই বোন, এই ডিমটা দিয়ে বেসনটা দিয়ে ফেটিয়ে ফেটিয়ে সেটাকে বড়া বানাতো, আর এরকম ফুলে ফুলে এরকম বড় বড় হয়ে যেত, দারুণ লাগতো। ওটা গ্রেভি বানাতো আলু দিয়ে, ও ওইটা দিয়েই খাওয়া হয়ে যেত। আর আরও জিনিস, আগে কিন্তু মানুষ কোনো কিছু ফেলতো না। বিশেষ করে আমার মনে পড়ে আমার ঠাকুমা এবং মার কাছে একটা দারুণ জিনিস খেতাম, তো সেটা হচ্ছে আলুর খোসা। আলুর খোসাটা যেটা আমরা ফেলে দিই, সেই আলুর খোসাটা একটু মোটা মোটা করেই কাটা হতো। আর ওই আলুর খোসাটা ছোটো ছোটো করে কেটে, সরু সরু করে কেটে, যেমন আলু ভাজা কাটা হয় পাতলা পাতলা করে, ওরকম কেটে পোস্ত দিয়ে ভাজা করতো, সে স্বাদ ভোলার নয়। যাই হোক, বলতে গেলে মানে খাবারের নাম মানে শেষ করতে পারবো না। যাই হোক, এবার এটা হচ্ছে কাঁচকলার খোসা, আর পুরো গোটা কাঁচকলাটা দিয়েই করেছি আমরা, খোসাটা নিইনি শুধু, যেহেতু তিনটে চারটে কাঁচকলা ছিল, পুরো কাঁচকলাটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে এটাকে বেটেছি কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে কড়াইয়ের মধ্যে টেলেছি। অসাধারণ, এটা কালকে বানিয়েছিলাম, কিন্তু টেস্টটা কিন্তু এখনও সেই যেমনকার তেমনই আছে। দারুণ জিনিস। এইসবের কোনো ইয়ে হয় না, সাবস্টিটিউট হয় না। তুমি মাছ মাংস ফেলে না এসব খাবে তো শরীর একদম ফার্স্ট ক্লাস থাকবে। বাহ। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে তো এই জিনিসটা শেয়ার করা হয়নি, এটার রেসিপিটা মানে এটা কীভাবে বানানো হয়। তো এটা বানাতে গেলে কি করতে হবে, সবার প্রথমে এই যে আমরা এই যে পাতাটা নিয়ে এসেছি, গ্যাদাল পাতাটা, এই গ্যাদাল পাতাটাকে নুন দিয়ে ভালো করে কচলাতে হবে। আর এটা একটু মানে একটু খসখস খসখস টাইপের হয়, যেমন পাট পাতা হয় না, সেম টাইপের। তো এটাকে বেশ সুন্দর করে নুন দিয়ে ইয়ে করতে হবে। নুন দিয়ে করার পর মানে একটুখানি কচলে নিতে হবে, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা একদম সুন্দর করে নিংড়ে নিয়ে এর মধ্যে মুসুরির ডাল, আর এর মধ্যে আমি একটা নতুন জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে তোমার একটুখানি আমরা গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। দিয়ে কাঁচা লঙ্কা নুন দিয়ে সুন্দর করে বাটবে, জলটা কম দেবে, জলটা কম দিয়ে বাটবে যাতে পরে আর কোনো কিছু মেশাতে না হয়। আমারটা একটু জল বেশি হয়ে গেছিলো, যার জন্য আমি এর মধ্যে একটুখানি বেসন মিক্স করেছি, বেসন মিক্স করে এটা বানিয়েছি। কিন্তু আমার মতন একটা দিন করে খেয়ে দেখো বন্ধুরা, আগে শরীর তারপরে সব কিছু। এই যে বাইরে এত বিরিয়ানি খাও, এত ইয়ে কিছু খাও, নানান রকম জিনিস খাও, তাদের কাছে কিন্তু এরা কোনো কিছুই না। হয়তো বিরিয়ানিতে মুখের টেস্ট বাড়ায়, বাট এটা কিন্তু তোমার শরীর ভালো থাকবে। তো যাই হোক, এরকম বানিয়ে খেয়েও শরীরটাকে সুস্থ রাখো, সব কিছু ভালো থাকবে। তো আর এখানে কি আছে দেখো, এখানে আছে হচ্ছে পনির আর ধোকা দিয়ে একটা ডালনা হয়েছে। এই পনির আর ধোকা দিয়ে ডালনা, এইগুলো খাওয়া হবে। এই হচ্ছে ধোকা। ও ধোকা খেতে কিন্তু আমার দারুণ লাগে। সেই ধোকা না, এটা হচ্ছে মানে খাবার ধোকা। তো এই ধোকাটা খাওয়া যাক, কেমন লাগে দেখি। যদিও বা নিজে বানিয়েছি, নিজে বানিয়ে আবার নিজেই বলছি কেমন লাগছে।
দে তো দিদুন, তখন রেখে দিয়েছিল কেন দেখি?
দারুণ দারুণ। নিরামিষ খাবারের না কোনো জবাব নেই। মাছ মাংস তার থেকেও কিন্তু নিরামিষ খাবার একদম 100-এ 100, একদম ফাটাফাটি লাগে নিরামিষ খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো খেতে বসেছি।
ফার্স্ট ক্লাস। আর হিং আছে, হিঙের গন্ধটা দারুণ।
না না, দেখো
আর এই যে পনির, একদম ঠেসে পনির দেওয়া, শুধু পনির, এর মধ্যে কোনো গ্যাটিস ফ্যাটিস নেই, কোনো গোজামিল নেই।
আবার চলে এসেছে।
অনেকে অনেকে গ্যাটিস ফ্যাটিস দেয়, গ্যাটিস দেয় মানে গ্যাটিস মানে বুঝতে পারছো, গ্যাটিস হচ্ছে ওই ইয়ে দেয়, আলু ফালু দিয়ে গ্যাটিস দেয়, গ্যাটিস নেই, একদম গ্যাটিস ছাড়া পনির।
বলছি দাঁড়াও, বাবা ফোন রিং করুন।
First class.
কে এসেছিল?
ওহ কি বানিয়েছে রে ভাই, আমি তো একটুখানি খেয়েই ফেললাম, একদম কড়মড়ে একেবারে, মড়মড়ে একেবারে। সুপার। দোসা বানানো ছিল, দোসার ব্যাটার বানানো ছিল, ছেলে এই দোসাটা বানিয়েছে, একদম ক্রিস্পি। আর এর মধ্যে একটা মশলা দিয়েছে, মনে হচ্ছে পিৎজা সিজলিং দিয়েছে। ও কি টেস্ট ভাই, মারাত্মক মারাত্মক। ও লাজবাব লাজবাব। টক টক নোনতা, একটা অরিগানো মিক্স, দুর্ধর্ষ হয়েছে। তার মধ্যে মনে হয় পেরি পেরি মশলাও দিয়ে যায়। কোনো কিচ্ছু লাগবে না, না সাম্বার ডাল, না তোমার নারকোল চাটনি, কিচ্ছু লাগবে না। সাউথ ইন্ডিয়ান ফেল হয়ে যাবে, এত দারুণ বানিয়েছে।